নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো বোয়াল মাছের ঝোল। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। বোয়াল মাছের ঝোল করার জন্য আমি এখানে বোয়াল মাছ একটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা 1 কিলো ওজনের বোয়াল মাছ ছিল, মাথাটা বাদ দিয়ে আর সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি এবং বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি লেবু আর নুন দিয়ে, যাতে ওর গায়ে রাষ্ট্রে গন্ধ এবং পিচ্ছিল ভাবটা কমে যায়। এবার নুন হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি নুন এবং হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা লঙ্কা পাউডার। আর একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে ও মশলাগুলো সুন্দর গায়ে লাগে। এবার মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ রেখে দেব। এই বোয়াল মাছের ঝোল আর ঝালই যাই বলুন, একটু মাখো মাখো হলেই ভালো হয়, খুব একটা ঝোল দিলে ভালো হয় না। ভালো করে নুন হলুদটা মেখে নিচ্ছি। কড়াই গরম হয়েছে, কড়াইতে তেল দিয়েছি। তেলটা সর্ষের তেল দিয়েছি। এই রেসিপিটা সর্ষের তেলেই বিশেষ ভালো হবে। তবে আপনাদের কাছে যখন যার কাছে যেরকম তেল থাকে, যে যেরকম তেল দিয়ে রান্না করেন ওটা দিয়ে দিলেও সাবধানে দিতে হবে, কারণ এই বোয়াল মাছ কিন্তু ফুটে। আমি কয়েকটা কয়েকটা দিয়ে ভেজে নেব, খুব একটা বেশি দেবো না, আস্তে আস্তে ভেজে নেব। মাছগুলো হালকা হাতে উল্টে দিচ্ছি। একদিক কিছুটা হলে তারপরে উল্টে দিয়েছি। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এক এক করে তুলে নেব।
এর মধ্যে আরও দু একখানা মাছ দিয়ে দিচ্ছি। আমি একটু কম তেলেই রান্নার চেষ্টা করি, তবে যেটুকু লাগবে ওটা তো দিতে হবে, এভাবেই রান্না করি। এগুলোকেও আবার ভাজতে দিচ্ছি। সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। আপনাদের একটা কথা বলে দিচ্ছি, এই আঁশ ছাড়া যে মাছগুলো, ধরুন পাবদা মাছ, বোয়াল মাছ, এগুলো কিন্তু ভাজতে খুবই সাবধান, গায়ে ফুটে আসে। আমি মাছ ভাজার কড়াইটার মধ্যে আরেকটু তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রয়োজনে মাছগুলো একটু ঢেকে ঢেকে ভাজবেন। পেঁয়াজটা কিছু ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কিছুটা আদা পেস্ট। আদা আরেকটু লাগবে, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। পেঁয়াজটা আর আদাটা ভেজে দিচ্ছি। এবার দিয়ে দেব রসুন পেস্ট। পেঁয়াজ কুচি, আদা রসুনটা ভেজে নিচ্ছি। আদা রসুনটা কিছুটা ভেজে এবার দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। আমি কুচির মধ্যে একটা পেঁয়াজকে কুচি করে দিয়েছি, আর এখানে দিয়েছি আরও দেড়খানা পেঁয়াজ।
বোয়াল মাছের মধ্যে পেঁয়াজ রসুন একটু বেশি দিলে ভালো লাগে, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। এবার কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন বাটা মশলাগুলো ভালোভাবে ভেজে নিলাম। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব জিরে পাউডার আর লঙ্কা গুঁড়ো। আর হলুদ গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। ঝাল বেশি খেলে লঙ্কা গুঁড়ো আরও বেশি দেবেন, নাহলে আর একটু কমিয়ে দেবেন। বাটা মশলা, গুঁড়ো মশলাগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হালকা আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব একটা টমেটোকে আমি সুন্দর করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে একদম কেটে সিদ্ধ করবো না, এমনিতেই যা হয় ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন তেলও বেরিয়ে এসছে। এখন দিয়ে দেব গরম জল। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব।
ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ফুটতে দিচ্ছি। বোয়াল মাছের ঝোলটা হয়ে গেছে। আপনারা এখানে ইচ্ছে হলে ধনেপাতা হাতের কাছে থাকলে দিতে পারেন। আমার হাতের কাছে ধনেপাতা এখন নেই, সেই জন্য আমি দিলাম না। আর কালারের জন্য আমি এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। আপনারা ইচ্ছে হলে কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার বোয়াল মাছের রেসিপিটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কালার, মাখো মাখো। আপনারাও করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। এটা একটা মুখরোচক মাছ। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।